যুদ্ধ নয়, আক্রমণ মোকাবেলায় সামর্থ্য অর্জন করতে চায় বাংলাদেশ, বললেন প্রধানমন্ত্রী। নৌবাহিনীর পাঁচ জাহাজের কমিশনিং। করোনায় আরও সতেরো মৃত্যু, আসছে অক্সফোর্ডের ভ্যাকসিন, ভারতের সিরাম ইনস্টিটিউটের সাথে ত্রিপক্ষীয় চুক্তি। চট্টগ্রামে জেনারেল হাসপাতালে অ্যান্টিবডি পরীক্ষা শুরু, একশো ছাব্বিশ নমুনায় পঁয়তাল্লিশ জনের শরীরে উপস্থিতি শনাক্ত। এতক্ষণ শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশের চট্টগ্রাম সংবাদের সাথে রয়েছে আমি ফেরদৌসি আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। যাব বিস্তারিত সংবাদে। কারো সাথে যুদ্ধ নয়, তবে আক্রমণ মোকাবেলার সামর্থ্য অর্জন করতে চায় বাংলাদেশ। নৌবাহিনীতে নতুন পাঁচটি জাহাজের কমিশনিং অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের সমুদ্রসীমা রক্ষার লক্ষ্যে নৌবাহিনীকে গড়ে তোলা হচ্ছে বলে জানান তিনি। শেখ হাসিনা বলেন, একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলার লক্ষ্যে সার্বিক প্রস্তুতি নিয়ে এগোচ্ছে সরকার। দেখুন প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
বাংলাদেশের রয়েছে বিশাল জলসীমা, রয়েছে সমুদ্র সম্পদও। আর তা রক্ষায় ত্রিমাত্রিক বাহিনী হিসেবে গড়ে তোলা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীকে। দেশের সীমানা ছাড়িয়ে এই বাহিনী এরই মধ্যে বিশ্ব দরবারেও বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে।
সম্মানিত সুধী মণ্ডলী,
নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে বহরে যুক্ত হল অত্যাধুনিক নতুন পাঁচটি জাহাজ। এর মধ্যে তিনটি যুদ্ধ জাহাজ, দুটি জরিপ জাহাজ।
নব্বই মিটার দৈর্ঘ্য ও এগারো দশমিক এক চার মিটার প্রস্থের কর্ভেট রূপান্তর করেছেন একটি শক্তিশালী ত্রিমাত্রিক।
বঙ্গবন্ধুর জন্মশত বার্ষিকীতে নতুন এসব জাহাজের কমিশনিং অনুষ্ঠানে গণভবন থেকে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ফরমান হস্তান্তরের জন্য অনুমতি প্রদান করছি।
বক্তব্যে নৌবাহিনীর প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, একবিংশ শতাব্দীর সকল চ্যালেঞ্জ মোকাবেলায় সার্বিকভাবে এগিয়ে যাচ্ছে সরকার।
আমরা সবসময় চেয়েছি যে আমাদের এই সমুদ্র সীমা শুধু রক্ষা করা না, সমুদ্র সম্পদটাও যেন আমাদের অর্থনৈতিক উন্নয়নের কাজে আমরা অর্জন করতে পারি, তার জন্য আমাদের কাজ করতে হবে। এবং এই ক্ষেত্রে আমরা ব্লু ইকোনমি এই ধারণাপত্র আমরা নিয়েছি।
কারো সাথে বৈরিতা নয়, এ নীতিতে চললেও যে কোনো আক্রমণ থেকে বাংলাদেশ নিজেকে রক্ষায় প্রস্তুত বলেও প্রত্যয় জানান প্রধানমন্ত্রী।
বাংলাদেশ ওমর ফারুক, আবু উবায়দা প্রত্যাশী দর্শক ও তল্লাশি আমরা নৌবাহিনীতে সংযোজন করতে সক্ষম। আমরা এটাই চাই, আমরা কারোর সাথে যুদ্ধ করতে চাই না। জাতির পিতা আমাদের পররাষ্ট্র নীতি বলেছেন সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমরা সেই নীতিতেই বিশ্বাস করি। কিন্তু যদি বাংলাদেশ কখনো বহিঃশত্রুর আক্রমণ দ্বারা আক্রান্ত হয়, তাকে মোকাবেলা করবার মতো সক্ষমতা আমরা অর্জন করতে চাই। তাই আমাদের সমুদ্র সীমা রক্ষার জন্য আমরা এই নৌবাহিনীকে শক্তিশালী করে গড়ে তুলছি। উনিশশো চুরাশি সালে তার আলোকে আমরা ফোর্সেস গোল দু হাজার ত্রিশ প্রণয়ন করে তা বাস্তবায়ন শুরু করেছি।
নিজস্ব ইয়ার্ডে জাহাজ তৈরি করে প্রতিবেশীদের সহায়তার ইচ্ছার কথাও উল্লেখ করেন সরকার প্রধান।
নিজস্ব ইয়ার্ডে জাহাজ তৈরির সক্ষমতা এটা আমাদের আত্মবিশ্বাসকে বলীয়ান করে। আমরা হয়তো ভবিষ্যতে অন্য দেশের জন্য জাহাজ তৈরি করতে পারবো এবং দিতে পারবো, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা এই করোনা ভাইরাসের কারণে সেটা করতে পারছি।
বঙ্গবন্ধুর জন্মশত বার্ষিকীতে নৌবাহিনীর কর্মকাণ্ড আরও বাড়বে এমন আশা জানিয়ে দ্বিতীয় ধাক্কার করোনা মোকাবেলায় সকল সদস্যকে সচেতন থাকার পরামর্শ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা নিশ্চয়ই আবার এই সে সময় এই করোনা ভাইরাসের সময় আমাদের নৌবাহিনী যথাযথ ভূমিকা রেখেছে।
প্রণব চক্রবর্তী, Ekushey television, ঢাকা।
তাছাড়া যে কোনো প্রাকৃতিক দুর্যোগেও তারা মানুষের পাশে।
চব্বিশ ঘন্টায় কোভিড নাইন্টিনে আরও সতেরো জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু ছয় হাজার একুশ। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তি বলছে, একশো তেতাল্লিশতম দিনে একশো চোদ্দটি ল্যাবে পনেরো হাজার দুশো পঁচিশটি নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছে এক হাজার আটশো বিয়াল্লিশ। মোট শনাক্ত চার লাখ ষোলো হাজার ছয়। নতুন এক হাজার আটশো একানব্বই জন সহ সুস্থ হয়েছে তিন লাখ তেত্রিশ হাজার পাঁচশো আটাশি জন। মৃত্যুর হার এক দশমিক চার পাঁচ এবং সুস্থতার হার আশি দশমিক এক নয় শতাংশ। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের তৈরি তিন কোটি ডোজ টিকা কিনছে বাংলাদেশ। করোনার টিকা তৈরি হলেই বাংলাদেশ যাতে ডিসেম্বর বা জানুয়ারি নাগাদ পেতে পারে সেজন্য টিকা প্রস্তুতকারী প্রতিষ্ঠান ভারতের সিরাম ইনস্টিটিউট, বেক্সিমকো ফার্মা এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের মধ্যে একটি চুক্তি সই হয়েছে। একজনের দুটি করে ডোজ হিসাব করে তিন কোটি ডোজ টিকা দেড় কোটি মানুষকে দেয়া যাবে। প্রতিটি ভ্যাকসিনের দাম পড়বে পাঁচ ডলার। বিস্তারিত জানাচ্ছেন সাইদুল ইসলাম।
মহামারী করোনা মোকাবেলায় সাফল্যের কাছাকাছি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভ্যাকসিন দ্রুতই উৎপাদনে যাওয়ার লক্ষ্য। আর এই ভ্যাকসিন প্রস্তুত করবে ভারতের টিকা প্রস্তুতকারী সংস্থা serum institute.
Vaccine ready by September.
ভ্যাকসিনটি তৈরি হওয়ার সাথে সাথে যাতে বাংলাদেশ পেতে পারে সেজন্যই এই চুক্তি। দুপুরে স্বাস্থ্য মন্ত্রণালয়, সিরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়া এবং বাংলাদেশের বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সঙ্গে সমঝোতা চুক্তি সই হল। চুক্তি অনুযায়ী সিরাম ইনস্টিটিউট অক্সফোর্ডের তৈরি টিকা বাংলাদেশের বেক্সিমকো ফার্মাকে সরবরাহ করবে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী। প্রথম দফায় বাংলাদেশকে তিন কোটি ডোজ ভ্যাকসিন দেবে সিরাম ইনস্টিটিউট।
মূলত আমাদের মধ্যে এটা একটা আন্ডারস্ট্যান্ডিং যে সেরাম ইনস্টিটিউট বাংলাদেশকে তিন কোটি ডোজ ভ্যাকসিন দিবে। যখনই এটা তৈরি হবে, প্রস্তুত হবে, তখনই বাংলাদেশকে প্রথম ট্রাঞ্চেই, প্রথম সুবিধামতো সময়ই বাংলাদেশকে দিবে। আমরা মনে করি এই ভ্যাকসিনটি নিরাপদ হবে। তিন কোটি ডোজ পরিমাণ যেটা আছে সেটা দেড় কোটি লোককে আমরা এখন দিতে পারবো।
ভারত যে দামে ভ্যাকসিন পাবে, বাংলাদেশও একই দামে পাবে বলে জানান মন্ত্রী।
প্রতি মাসে ওনারা পঞ্চাশ লক্ষ ডোজ দিতে পারবে, এটি আশ্বস্ত করেছে। সাপ্লায়ারের কাছ থেকে শুধু ভ্যাকসিন আনার যে খরচ বা ভ্যাকসিনটার খরচ বাংলাদেশ আনা পর্যন্ত, সেটা ট্রান্সপোর্ট সহ পাঁচ ডলার করে পড়বে। ডিমান্ড অনেক, সাপ্লাইটা কম। আমরা এখন তিন কোটি ডোজ নিচ্ছি। আমাদের রিকোয়ারমেন্ট যা আছে, আমাদের তো চিন্তা যে আমাদের দেশের সকল মানুষকে যাদের প্রয়োজন হবে আমরা পর্যায়ক্রমে দিয়ে যাব, এটা সময় লাগবে। ইনকেস যদি ওনারা দিতে না পারে, আমাদের অল্টারনেটিভ সোর্স তো থাকতেই হবে, সেটা তো থাকবেই।
অনুষ্ঠানে ভারতীয় হাইকমিশনার বলেন, এ অঞ্চলের আবহাওয়া ও পরিবেশ বিবেচনায় এটি তৈরি করা হচ্ছে, তাই স্বাস্থ্য ঝুঁকি থাকছে না।
That this is the cheapest vaccine available. This is the vaccine that is going to be fastest into the market, one of the fastest certainly. It is a vaccine that has comparatively lower demands on, on highly complicated health infrastructure.
সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বর শেষে অথবা জানুয়ারিতে ভ্যাকসিন পাওয়ার সম্ভাবনা আছে, তবে তার আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন লাগবে।
বিষয় হলো এটা আমরা তাড়াতাড়ি পাবো।
সাইদুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
চট্টগ্রামে জেনারেল হাসপাতালে শুরু হয়েছে করোনা অ্যান্টিবডি পরীক্ষা। এক সপ্তাহে একশো ছাব্বিশ জনের নমুনা পরীক্ষায় পঁয়তাল্লিশ ব্যক্তির শরীরে অ্যান্টিবডির উপস্থিতি শনাক্ত করেছেন গবেষক দল। ভ্যাকসিন না আসা পর্যন্ত অ্যান্টিবডি টেস্টের পাশাপাশি অ্যান্টিজেন টেস্টের তাগিদ দিয়েছেন গবেষকরা। এর মাধ্যমে সময় ও অর্থ সাশ্রয় হবে বলে মত তাদের। ইফরাজ নুরের ক্যামেরায় রিপোর্ট করছেন শিউলি শবনম।
করোনা ভাইরাস শনাক্তকরণে বিশ্বব্যাপী তিন ধরনের টেস্ট চালু থাকলেও বাংলাদেশে চালু আছে একমাত্র আরটিপিসিআর পরীক্ষা। তবে রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রামে সীমিত আকারে চালু হয়েছে অ্যান্টিবডি টেস্ট। সম্প্রতি চট্টগ্রামে করোনা আক্রান্ত হওয়ার পর সুস্থ হওয়া বিরাশি জন এবং বিভিন্ন হাসপাতালের ডাক্তার, নার্স সহ করোনা রোগীর সংস্পর্শে আসা আরও চল্লিশ জনের অ্যান্টিবডি পরীক্ষা করা হয়। এদের মধ্যে পঁয়তাল্লিশ জনের শরীরে অ্যান্টিবডির শতভাগ উপস্থিতি পাওয়া গেছে। তবে কারো কারো অ্যান্টিবডি দুর্বল পর্যায়ের বলে উল্লেখ করেন গবেষকরা।
আরটিপিসিআর নেগেটিভ হওয়ার পরে শারীরিক কী কী অসুবিধা দেখা যাচ্ছে, এগুলো সবগুলো আমরা এখানে নোট আপ করতেছি। একটা ফর্মের মধ্যে বত্রিশটা প্রশ্ন আছে, ওই প্রশ্নগুলোর মাধ্যমে সব ফিল আপ করে তারপর আমরা স্যারদের কাছে ডাটাবেসগুলো দিচ্ছি।
এই পরীক্ষার মাধ্যমে আক্রান্ত কিংবা আক্রান্তদের সংস্পর্শে আসা ব্যক্তিরা খুব কম সময়ে অ্যান্টিবডির উপস্থিতি সম্পর্কে জানতে পারছেন। এতে ঝুঁকি নিরূপণ সহজ হচ্ছে।
কোভিড পরবর্তী কমপ্লিকেশন আছে কিনা, এই ধরনের হিস্ট্রিগুলো তারা নিয়েছে এবং তাদের ডিটেইল অকুপেশন থেকে শুরু করে আমার সব ধরনের হিস্ট্রি তারা লিপিবদ্ধ করছে এবং অ্যাকর্ডিংলি তারা সেটা নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে।
অ্যান্টিবডি যেটা আছে আইজিএম এবং আইজিজি, আইজিএমটা হচ্ছে অ্যাকিউট কেসে থাকে, আর আইজিজিটা হচ্ছে যদি আমার পাস্ট কোনো পূর্ববর্তী কোনো ইনফেকশন যদি থাকে সেক্ষেত্রে।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, কোভিড টেস্টে আরটিপিসিআর পদ্ধতি ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। জরুরি চিকিৎসার জন্য আরটিপিসিআর এর বদলে অ্যান্টিজেন অ্যান্টিবডি পরীক্ষা সহজ ও সাশ্রয়ী পদ্ধতি।
একটা ল্যাব তৈরি করে দেয়া, ওখানে আর্টিফিশিয়াল মেশিন যে খরচ, তার চেয়ে কিন্তু এই যেগুলোতে কিট, শুধু শুধু কিট কিনে যে কোনো লেভেলে, আপনি উপজেলা বলেন, ইউনিয়ন লেভেল বলেন, প্রত্যেকটা লেভেলে কিন্তু এই টেস্টটা করা সম্ভব। তাহলে আপনি টেস্টটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারছেন।
এই পরীক্ষা কার্যক্রম দেশের সার্বিক করোনা পরিস্থিতি সম্পর্কে জানতে এবং করোনা মোকাবেলায় তথ্য দিয়ে সহায়তা করবে বলে মত গবেষকদের।
যারা সিভিয়ার ছিল তারা কি বেশি দিন ধরে আছে, না তাদেরও একই সময়ে ডিক্লাইন হয়ে যাচ্ছে, বা মাইল্ড, মডারেট, যারা সিভিয়ার সবার একই রকমভাবে ডিক্লাইন হয়ে যাচ্ছে। এই তথ্যগুলি জানা যাবে। উদ্দেশ্য হচ্ছে কি পরবর্তী প্ল্যানিংটা করা।
সরকারি উদ্যোগে অ্যান্টিজেন অ্যান্টিবডি পরীক্ষা শুরুর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। শিউলি শবনম, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতার স্বপ্ন পূরণে শ্রমজীবী মানুষদের সাম্যের মন্ত্রে দীক্ষিত হওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অনুপম সেন। বিকেলে জেল হত্যা দিবস উপলক্ষে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে জাতীয় শ্রমিক লীগ সিবিএ নন সিবিএ সমন্বয় পরিষদ আয়োজিত স্মরণ সভায় বক্তব্য রাখেন তিনি। মহানগর আওয়ামী লীগের শ্রম সম্পাদক আব্দুল আহাদের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লবণ শ্রমিক লীগের সভাপতি আব্দুল মতিন মাস্টার, শ্রমিক নেতা জসিম উদ্দিন ও আবুল হোসেন আবু সহ স্থানীয় নেতারা। অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যা মামলায় গ্রেফতার কনস্টেবল রুবেল শর্মাকে দ্বিতীয় দফায় পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে সোপর্দ করেছে র্যাব। তবে তদন্ত সংস্থা র্যাব নতুন করে আর রিমান্ড আবেদন করেনি। বেলা এগারোটার দিকে রুবেলকে কক্সবাজার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। মামলার তদন্ত কর্মকর্তা সহকারী পুলিশ সুপার খায়রুল ইসলাম জানান, রিমান্ডে তার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। এর আগে গেল আঠাশ অক্টোবর কক্সবাজারের জ্যেষ্ঠ বিচারিক হাকিম তামান্না ফারার আদালত দ্বিতীয় দফায় তাঁর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছিল। এছাড়াও গেল ত্রিশ সেপ্টেম্বর রুবেল শর্মার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছিল আদালত। গেল চোদ্দ সেপ্টেম্বর কনস্টেবল রুবেলকে সিনহা হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হয়। এ মামলায় এখন পর্যন্ত চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে বারো জন আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতি, যখন ফিরব তখন থাকবে। বড় উদ্যোগে প্রণোদনার আশি শতাংশ বাস্তবায়ন বলছে সিপিডি, কর্মসংস্থান বাড়াতে নতুন প্যাকেজের পরামর্শ। দেখছেন একুশের চট্টগ্রাম সংবাদ। করোনা মোকাবেলায় সরকারের দেয়া প্রণোদনা বড় উদ্যোক্তাদের ক্ষেত্রে আশি শতাংশ বাস্তবায়ন হয়েছে বলে জানিয়েছে সিপিডি। তবে ক্ষুদ্র উদ্যোক্তাদের ক্ষেত্রে বাস্তবায়ন হার আঠাশ শতাংশ। গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D আয়োজিত ভার্চুয়াল আলোচনায় বক্তারা বলেন, এতে করে প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক খাতের শ্রমিকদের ঝুঁকি কাটেনি। সিপিডি জানায়, কৃষিখাতের জন্য দেয়া প্রণোদনার পঁয়তাল্লিশ শতাংশ বাস্তবায়ন হয়েছে। নতুন ব্যবসায়ী, প্রান্তিক ও নিম্ন আয়ের মানুষের কর্মসংস্থানের জন্য নতুন প্যাকেজ ঘোষণার পরামর্শ দেন গবেষকরা।
বড় উদ্যোক্তারা যতখানি তাদের যেহেতু প্রস্তুতি ছিল, তাদের অভিজ্ঞতা ছিল, তারা যতখানি সহজভাবে পাচ্ছেন, ব্যাংকগুলো তাদেরকে দেওয়ার জন্য যতখানি আগ্রহী আছেন বা যতখানি দিতে পেরেছেন, সেটা কিন্তু আমাদের যারা ছোট উদ্যোক্তা আছেন তারা দিতে পারছেন না। ফলে সেদিক থেকে আমাদের।
কক্সবাজারের টেকনাফে রোহিঙ্গা সন্ত্রাসীদের গুলিতে আব্দুস শুক্কুর নামের এক যুবক নিহত হয়েছে। স্বজনরা জানান, সকালে শালবাগান রোহিঙ্গা ক্যাম্পের জকি ডাকাতের নেতৃত্বে একদল সন্ত্রাসী আব্দুস শুক্কুরের বাসায় গিয়ে তাকে তিনটি গুলি করে। পরে রোহিঙ্গা ক্যাম্পে দায়িত্বরত এপিবিএন সদস্য ও টেকনাফ থানা পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায়। আসামিদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্তে দুই লাখ ইয়াবা নিয়ে পাঁচ রোহিঙ্গা সহ ছয় জনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। উদ্ধারকৃত ইয়াবার আনুমানিক মূল্য ছয় কোটি টাকা বলে জানিয়েছে বিজিবি। মিয়ানমার থেকে ইয়াবার চালান বাংলাদেশে প্রবেশের গোপন সংবাদের ভিত্তিতে বান্দরবান নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ইউপির রেজু আমতলী আমবাগান এলাকায় অবস্থান নেয় বিজিবি। পরে সকাল সাড়ে আটটার দিকে সীমান্ত থেকে ছয়জন লোক বাংলাদেশের দিকে আসতে দেখে বিওপির টহল দল তাদেরকে চ্যালেঞ্জ করলে তারা দৌড়ে পালানোর চেষ্টা করে। পরে আটক করে তল্লাশির পর দুই লাখ ইয়াবা উদ্ধার করা হয়। কক্সবাজার সদরের চৌফলদণ্ডি দক্ষিণারাম বৌদ্ধবিহারে কঠিন চীবর দান উৎসব উপলক্ষে হয়েছে ধর্মসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিহার প্রাঙ্গণে তিন দিন ব্যাপী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন সংসদ সদস্য কানিজ ফাতেমা আহমেদ। এ সময় অন্যান্যের মধ্যে স্থানীয় আওয়ামী লীগ নেতা, জনপ্রতিনিধি, রাখাইন সম্প্রদায়ের নেতৃবৃন্দ সহ দায়ক দায়িকারা উপস্থিত ছিলেন। পরে রাখাইন কিশোর কিশোরীর অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
চট্টগ্রামের হালি শহরের ফৈল্লাতলী বাজারে উদ্বোধন করা হলো আল আরাফা ইসলামী ব্যাংকের উপশাখা ও এটিএম বুথ। সকালে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আল আরাফা ইসলামী ব্যাংকের ইভিপি মোহাম্মদ আজম। হালিশহর শাখার ব্যবস্থাপক নিয়াজ আহমেদ রাশেদের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যানের পিএস মোহাম্মদ পিয়ারু, চট্টগ্রাম জোনাল অফিসের S A V P A F M Faisal Kabir. এ সময় বক্তারা ব্যাংকের বিভিন্ন কার্যক্রম তুলে ধরে নতুন উপশাখার মাধ্যমে সেবা গ্রহণের আহ্বান জানান। শেষ করবো একুশের চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। যুদ্ধ নয়, আক্রমণ মোকাবেলায় সামর্থ্য অর্জন করতে চায় বাংলাদেশ, বললেন প্রধানমন্ত্রী। নৌবাহিনীর পাঁচ জাহাজের কমিশনিং। করোনায় আরও সতেরো মৃত্যু, আসছে অক্সফোর্ডের ভ্যাকসিন, ভারতের সিরাম ইনস্টিটিউটের সাথে ত্রিপক্ষীয় চুক্তি। চট্টগ্রামে জেনারেল হাসপাতালে অ্যান্টিবডি পরীক্ষা শুরু, একশো ছাব্বিশ নমুনায় পঁয়তাল্লিশ জনের শরীরে উপস্থিতি শনাক্ত। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।